দর্শক, ভিপি নূর হামলার প্রতিবাদে গণ অধিকার পরিষদের যে শাহবাগে সমাবেশটি সেটি শেষ হলো এবং এখান থেকে ঐক্যমত পোষণ করেছেন তেনারা এবং তেনারা জানিয়েছেন আগামীতে জাতীয় পার্টি নিষিদ্ধের আন্দোলনে হ্যাঁ ডাকছি তো এখন গেলে কি পাইতাম। হ্যাঁ, তো এখানে সব দল, একত্রিশটি দল, রাজনৈতিক দলের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছিল, কিন্তু সেখান থেকে তেনারা জানিয়ে দিচ্ছে যে ভিপি নূরের উপর যে হামলা হয়েছিল তার প্রতিবাদে আওয়ামী লীগ যেমন নিষিদ্ধ হয়েছে, ঠিক তেমনই জাতীয় পার্টি নিষিদ্ধতে তারা একমত পোষণ করেছে এবং পরবর্তী যে নির্দেশনাগুলি হবে বা যে কর্মসূচিগুলি হবে জাতীয় পার্টি নিষিদ্ধের, সেই কর্মসূচিতে তেনারা একমত পোষণ করে সবাই একসঙ্গে আন্দোলনে নামবে। এবং দর্শক, এই শাহবাগ থেকে একটি মিছিল, বিক্ষোভ মিছিল সে পল পুরান পল্টনের দিকে অগ্রসর হবে। তো আমরা সেই মিছিলে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব যে মিছিলের নেতৃত্ব দিচ্ছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তো রাশেদ খানের নেতৃত্বে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি পুরান পল্টনের দিকে অগ্রসর হবে।
প্রোগ্রাম শেষ ভাই।
তো দর্শক, এই ছিল এই শাহবাগের বর্তমান পরিস্থিতি। গণ অধিকার পরিষদের যে তিন দফা দাবিতে যে বিক্ষোভ সমাবেশটি শুরু হয়েছিল, তো সর্বশেষ তার পরিস্থিতি। তো সামনে গেছে, ওরা সামনে গেছে, সামনে, ওই যে সামনে সামনে সামনে।
Action to action! Direct action! Action! Direct action! Action! Direct action! রক্ত রক্তের বন্যা এসে যাবে অন্যায়। হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, ভারতের দালালেরা, ভারতের দালালেরা, রক্ত
কি রে ভাই, হাত
পিতা যেতে দেব না, রক্ত।
Action to action! Direct action! Action!
বামে যাও গা, বামে চলে যাও, বামে চলে যাও।
এদিকে বামে যান, বামে। দর্শক, সেই বিক্ষোভ মিছিলটি পুরান পল্টনের দিকে অগ্রসর হচ্ছে। যে ভিপি নূরের উপরে যে হামলা হয়েছিল তার প্রতিবাদে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি পুরান পল্টনের দিকে অগ্রসর হচ্ছে। দর্শক, আমরা সেই মিছিলে সরাসরি দেখানোর চেষ্টা। এই মিছিলে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এবং দেখেন যে এখানে কিন্তু একটি আগুন জ্বালিয়ে বা টায়ার জ্বালিয়ে কিন্তু মিছিলটা জানানো হচ্ছে ভিপি নূরের উপর যে হামলা করা হয়েছিল তার প্রতিবাদ। ভিপি নূরের উপর যে হামলা করা হয়েছিল তার প্রতিবাদে কিন্তু এই শাহবাগ চত্বরে টায়ার চালিয়ে কিন্তু প্রতিবাদ করা হচ্ছে। দর্শক, আপনারা দেখতেছেন যে শাহবাগে কিন্তু এই বিক্ষোভ মিছিলে বাংলাদেশের যে একত্রিশটি রাজনৈতিক দল কিন্তু সমর্থন জানিয়েছে, ঐক্য জানিয়েছে। একত্রিশটি দলের কিন্তু নেতাকর্মীরা, গুটি কয়েক নেতাকর্মীরা সবাই কিন্তু সেখানে এসেছিল এবং সেখানে কিন্তু তেনারা বক্তব্য দিয়েছে। সেই বিক্ষোভ সমাবেশ শেষে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি পুরান পল্টনের দিকে অগ্রসর হচ্ছে, যেখানে ভিপি নূরের উপর যে হত্যাযোগ্য হামলা করা হয়েছিল তার প্রতিবাদ এবং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন শাহবাগ চত্বর থেকে। একটু ফাস্ট, একটু ফাস্ট, আপনারা ফাস্ট হন।
প্রশাসন জবাব দে, নূরের উপর হামলা কেন?
দর্শক, ভিপি নূরের হামলার প্রতিবাদে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শাহবাগ চত্বর থেকে শেষ হয়ে পুরান পল্টনের দিকে অগ্রসর হচ্ছে এবং আওয়ামী লীগ সহ জাতীয় পার্টি যারা আওয়ামী লীগের দোসর ছিল সেই দোসরদের নিষিদ্ধের দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিল স্লোগান দেওয়া হচ্ছে এবং এখান থেকে একত্রিশটি দলের রাজনৈতিক দলেরা নেতাকর্মীরা কিন্তু সেখানে সংহতি জানিয়েছে যে ভিপি নূরের উপর যে অতর্কিত হামলা, হত্যাযোগ্য হামলা করা হয়েছিল তার অতি দ্রুত বিচারের দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। তো দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন গণ অধিকার পরিষদের সেই ভিপি নূর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের সামন থেকে। দর্শক, সেই দিন যে আমরা লাইভে ছিলাম যে উনত্রিশ তারিখে যে হামলাটি হয়েছিল সেই দিন কিন্তু এই ভাইয়েরা আহত হয়েছিলেন আমাদের সামনে, ক্যামেরার সামনে কিন্তু তাদের উপর সেনাবাহিনী পুলিশে অতর্কিত হামলা করেছিল। তো আপনারা সরাসরি লাইভে দেখেছিলেন যে ভাইদের উপর কিভাবে হামলা করেছিল। তো সেই ভাইরাও কিন্তু এই এই বিক্ষোভ মিছিলে কিন্তু এসেছেন এবং তাদের যে উপর হামলা করে হয়েছিল তার যে যারা করেছিল এবং তাদের সে স্মৃতিচিহ্ন বা প্রমাণ রয়েছে সেটি তদারকি করে এবং তাদেরকে বিচারের আওতায় আনার দাবিতেও কিন্তু তেনারা এখানে জানিয়েছে।
পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের নেতৃত্বে শাহবাগ থেকে বিক্ষোভ মিছিল তারা বের করে তাদের যে প্রধান কার্যালয় রয়েছে আন্তর্জাতিক কমপ্লেক্স, সেখানে এগিয়ে যাচ্ছে।
ক্যামেরাটা ভালো করে ঘুরায় না। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে।
আগুন জ্বালো, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন।